বাজরিগার পাখির শরীরে উকুনের আক্রমণের ফলে পাখি বারবার শরীর চুলকাতে থাকে, পালক ঝরতে থাকে এবং পালকগুলো উস্কো খুস্কো হয়ে যায়, পালক ফাঁকা ফাঁকা হয়ে যায়। বিশেষ করে রাতে এটা পাখিকে অতিরিক্ত অস্থির করে ফেলে। আপনি যদি একটা পালক তুলে চোখের সামনে নিয়ে একটু ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে পালকের গোড়ায় ছোট কালো লাল দানা বা কালো অথবা সাদা রঙের ছোট ছোট উকুন লক্ষ্য করবেন। কিছু ডিম আর কিছু আস্ত উকুন। এটা লক্ষণ হিসাবে পাখি দিন দিন শুকাতে থাকে, দুর্বল হতে থাকে এবং ওজন কমে যায়। তাই যদি আপনার পাখিকে দেখেন এই ধরনের সমস্যা ফেস করছে বা অতিরিক্ত পরিমাণ শরীর চুলকাচ্ছে, বারবার নিজের লোম টেনে ছিঁড়ে ফেলছে এবং তার শরীরে উকুনের উপস্থিতি আপনি লক্ষ্য করেন, তাহলে কি করবেন তাই বলবো আজকের ভিডিওতে। আসুন জেনে নেই বাজরিগার পাখির উকুনের প্রাকৃতিক চিকিৎসা কি এবং অ্যালোপ্যাথি চিকিৎসা কি, মানে ভেটেরিনারি চিকিৎসা কি। আমরা দুইটা নিয়েই বিস্তারিত কথা বলবো। প্রথমে আসে প্রাকৃতিক চিকিৎসা। এটা যদি শুরুর স্টেজে ধরা পড়ে বা শুরুর দিকে যদি আপনি দেখতে পারেন, তাহলে এই চিকিৎসাটা কাজ করে। তবে অতিরিক্ত হয়ে গেলে তখন কিন্তু আসলে ওষুধে যেতে হয়। আসুন প্রাকৃতিক চিকিৎসাগুলো আগে জেনে নেই। প্রথমত হচ্ছে প্রিভেনশান। এজন্য খাঁচা এবং নেস্টিং বক্স এটা সবসময় পরিষ্কার রাখা জরুরি। আপনার পাখির খাঁচা, হাঁড়ি এ সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সপ্তাহে অন্তত 2 বার পরিষ্কার করার চেষ্টা করুন। দ্বিতীয়ত, সব কিছু ভালো করে রোদে শুকানো। যদি আপনার পাখির খাঁচা, পাখির হাঁড়ি সমস্ত কিছু সহ পাখি সহ রোদে 1 ঘন্টা করে প্রতি সপ্তাহে শুকাতে পারেন, তাহলে এটা তাদের উকুন টুকুন হওয়া থেকে বাঁচিয়ে রাখবে এবং পাখিগুলো উকুন বা পরজীবী দ্বারা ওইভাবে আক্রান্ত হবে না। তাছাড়া কাঠের নেস্ট হলে পুরোপুরি রোদে দিয়ে এটাকে কড়কড়া করে শুকাতে হবে। আর যদি হাঁড়ি পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে কিন্তু হাঁড়ি রোদের মধ্যে রেখেও পরিষ্কার করা যায় বা খালি হাঁড়ি বাইরে বের করে এনে পায়খানাগুলো সরিয়ে ফেলে সেটার ভিতরে আগুন ধরিয়ে দিয়েও হাঁড়ি পরিষ্কার করা যায়, যেটা আপনার ইচ্ছা। এবারে আসি চিকিৎসা হিসেবে কি ব্যবহার করা যায়। এই উকুনের চিকিৎসা হিসেবে নিম পাতা বা নিম পাতার পানি ব্যবহার করা যায়। এক্ষেত্রে আপনি 10 থেকে 15টা নিম পাতা নিন এবং এটা 1 লিটার পানিতে ফুটিয়ে তারপর এটাকে ঠান্ডা করুন। এটা বোতলে ভরে স্প্রে করুন। চোখ আর নাক এড়িয়ে স্প্রে করার চেষ্টা করবেন। সপ্তাহে 2 বার স্প্রে করলে 2 সপ্তাহে 2 দিন 2 দিন 4 দিন করলেই এটা ঠিক হয়ে যাবে। এছাড়া আরও একটা জিনিস উকুনের বিরুদ্ধে ভালো কাজ করে, সেটা হলো কাঠের ছাই। তবে এটা শরীরে ব্যবহার করা যাবে না। এটা আপনাকে নেস্টিং বক্সের কোনায় দিয়ে রাখতে পারেন এবং পাখির খাঁচার নিচে যে পায়খানার ট্রেটা আছে সেটার মধ্যে দিয়ে রাখতে পারেন। এই দুইটা জায়গায় দিলে উকুনের উপদ্রব আস্তে আস্তে কমে আসবে।
তাছাড়া অনেকেই কিন্তু পাখিকে গোসল করায় না বা জানেও না যে বাজরিগারকে গোসল করাতে হয়। এটা কিন্তু খুবই খারাপ, কারণ আপনি এদেরকে প্রতি অন্তত সপ্তাহে 2-3 দিন গোসলের ব্যবস্থা করে দিতে হবে। শীতের সময় 2 দিন, গরমের সময় 3 দিন। এটা না দিলে উকুন আসবে এবং পাখির শরীরে বিভিন্ন পরজীবী বাসা বাঁধবে। এবার আসি এলোপ্যাথি বা ওষুধের ব্যবহারে। প্রথমেই ওয়ার্নিং দিয়ে নিচ্ছি, এই ওষুধগুলো হলো শারীরিক বাহ্যিক ব্যবহারের, কোনোটা খাওয়ানো যাবে না। এখানে যে ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন এটা এক ধরনের ড্রপ, যেটা পাখির শরীরে পাখার নিচে দিতে হয়। এই ড্রপটার নাম আইভারমেকটিন। এটা মোটামুটি নিরাপদ এবং ব্যাপক কার্যকর। 0.1% আইভারমেকটিন সলিউশন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে এক ফোঁটা ব্যবহার করবেন, কোনোভাবেই বেশি দিবেন না, এক ফোঁটা ব্যবহার করবেন এবং পাখির ঘাড়ের পেছনে দিবেন, মানে এমন জায়গায় যেখানে সে ঠোঁট দিয়ে কামড়াতে পারবে না। ঘাড়ের পেছনে দিবেন, পালক সরিয়ে চামড়ার মধ্যে এক ফোঁটা ছেড়ে দিবেন, ব্যাস এটুকুই। 7 দিন পর আবার এক ফোঁটা দেবেন। এভাবে দুইবার এক ফোঁটা এক ফোঁটা দুই ফোঁটা দিলে আপনার পাখির উকুন 95% মরে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কি ওষুধ ব্যবহার করবেন। এটা হলো একটা ড্রপ, যেটা মূলত আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন এটাকে আমি ব্যবহার করে সুফল পেয়েছি কিনা, তাহলে আমি এটা ব্যবহার করেছিলাম হচ্ছে খরগোশের জন্য। আমি পাখির জন্য ব্যবহার করি নাই, কারণ পাখির উকুন টুকুন ওইরকম আমার হয় নাই। আমি মাঝে মাঝে ওই নিম পাতার পানি দেই আর হচ্ছে <clears throat> normally তাদের গোসলের ব্যবস্থা করে দেই, তাহলেই আর এগুলো হয় না। তো এটা খুব ভালো কাজ করেছে খরগোশের ক্ষেত্রে, পাখির ক্ষেত্রেও কাজ করে এবং ডাক্তারও এটাই সাজেস্ট করেছে। আমি ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করেছিলাম। এবার আসি কি কি করা যাবে না। প্রথমত মানুষের উকুনের শ্যাম্পু ব্যবহার করা যাবে না, পাখি মরতে পারে। দ্বিতীয়ত ডেটল বা কোনো ধরনের এই টাইপের জিনিস, ডেটল, স্যাভলন বা অ্যান্টিসেপটিক ক্রিম জাতীয় জিনিস দিয়ে আপনি উকুন মারার চেষ্টা করবেন, এগুলো করলে কিন্তু এগুলো পাখির ব্যাপক ক্ষতি করে, এগুলো সবই কেমিক্যাল, পাখি খেয়ে ফেললে মরে যেতে পারে। তৃতীয়ত কেরাসিন বা কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না। আর চতুর্থত এই আইভারমেকটিন সপ্তাহে এক ফোঁটার বেশি দেওয়া যাবে না, তাও ঘাড়ের পেছনের মাংসতে চামড়ার উপরে এক ফোঁটা ছেড়ে দিবেন, এর বেশি না। বেশি দিলে পাখির সমস্যা হবে, মারা যেতে পারে। এছাড়া আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যদি বাচ্চা থাকে তাহলে একটু সচেতন থাকবেন, পাখি খুব বেশি দুর্বল হয়ে গেলে সচেতন থাকবেন, ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার যেভাবে বলে সেভাবে করুন। অথবা যদি রক্ত স্বল্পতার লক্ষণ দেখেন তবেও আপনি ডাক্তারের পরামর্শ নিন। এই ধরনের সমস্যাগুলো হলে তাহলে আর আপনি নিজে নিজে চিকিৎসা না করে ডাক্তারের সাথে কথা বলে তারপর চিকিৎসা নিতে পারেন।
আপনার পাখির যে কোনো রোগ বালাই সম্পর্কে জানতে এবং এগুলোর চিকিৎসা সম্পর্কে জানতে আমাদের একটা বই রয়েছে বাজরিগার পাখি পালন বিষয়ক। এটার মধ্যে পাখি পালনের A to Z সমস্ত কিছুর বিস্তারিত আছে। যারা নতুন পাখি পালন শুরু করছেন বা পাখি পালতে চাচ্ছেন তারা এই বইটি পড়লে এর ব্যাপারে পুরো বিস্তারিত জানতে পারবেন। বইটি সংগ্রহ করার জন্য প্রথম কমেন্টে এবং উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করুন।